দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। পুরোটা রোল করে ছেড়ে দাও,
পুরোটা হবে না। Great idea.
হাত সাবধান, ছেড়ে দাও। এখন একা উঠছে আর নামছে, উঠছে আর নামছে। হাতলটা ঘোরালে এখানে যে জলগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে উপরে চলে যাচ্ছে। এটা আর্কিমিডিসের সূত্র, জলগুলো উপরে উঠে যাচ্ছে। এখানে দুটো ছবি আছে, টিয়ে পাখি আর একটা খাঁচা। এবার যদি হাতলটি ঘোরানো যায় জোরে জোরে, তাহলে শুধুমাত্র একটি ছবি দেখা যাবে, শুধু টিয়া পাখির ছবিটাই দেখা যাচ্ছে। হচ্ছে শঙ্কুচ্ছেদ, এখানে তিনটি রিং আছে। এবার এই ফুটো দিয়ে দেখলে কেবলমাত্র একটি রিং দেখা যায়। এখানে ক্রিকেটারের অনেকগুলি টুকরো টুকরো ছবি রয়েছে। এবারে যদি এখানে এই একটা ছোট্ট ফুটো আছে, ফুটো দিয়ে লক্ষ্য করা যায়, তাহলে শুধুমাত্র এই ছবিগুলোকে জোড়া ক্রিকেটার বল করছে এরকম দেখা যাবে। ক্ল্যাপ ট্রি, হাতে তালি দিলে এই গাছের আলোগুলো জ্বলে উঠবে। এই যে আলো জ্বলে উঠছে, হাতে তালি দিলে গাছের আলোগুলো জ্বলে উঠবে। Clap tree, fun mirror,
Wow, what an illusion.
carving tunnel, carving tunnel, carving tunnel. Bhulaiyaa. তোল, পাটা তুললে মনে হবে তুই শূন্যে আছিস। পাটা তোল, হ্যাঁ, এই তুলে বসলে অসংখ্য ছবি দেখা যাচ্ছে।
একটা টেবিলে বসে খাবারের ভান করলে মনে হবে চারজন বসে খাবারটা খাচ্ছে। এখানে একটি দেয়াল আছে, দেয়ালের সামনে একটা বক্স আছে। এই বক্স দিয়ে তাকালে ওই পাশের আরেকজনকে দেখা যাচ্ছে। Infinite well, endless train. এদিকে তাকালে ট্রেনটির শেষ নেই, মনে হচ্ছে অনেক দূরে গেছে ট্রেনটি। এদিকে তাকালে মনে হচ্ছে ট্রেনটি অনেক দূরে গেছে। Endless train.
পুনরায় শুনবেন, যে সমস্ত দর্শক সন্ধ্যে সাতটায় দর্শক সন্ধ্যে সাতটায় থ্রিডি শো দেখার জন্য টিকিট সংগ্রহ।
Coded music, ঘোরাও, মিউজিক ইন the air. ঘুরালে বড় হয়, আবার উল্টো দিকে ঘুরালে ছোট হয়। উল্টো দিকে ঘুরেও ছোট হচ্ছে। জুম টেবিল জুম হয়ে যাচ্ছে। বাঁ দিকে ঘুরালে ছোট হয়ে যাচ্ছে। এবার ডান দিকে ঘুরেও দেখি, আস্তে আস্তে এটা বড় হয়ে যাচ্ছে। Zoom table, artificial tornado. গ্রাম। বলটিকে মাঝখানে নিতে হবে। বল কাচের ভিতর দিয়ে দেখলে ছবিটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। চাকাটা ঘুরালে সাইড দিয়ে মনে হচ্ছে একটা বিড়াল দৌড়াচ্ছে। রাইজিং আর্চ সুইচটি টিপলে লক্ষ্য করুন কিভাবে তড়িৎ স্ফুলিঙ্গটি উপরের দিকে উঠে যাচ্ছে।
সুইচ টিপে লক্ষ্য করুন, কুণ্ডলিটি গরম হয়ে লাল হলে চুম্বক দণ্ডটি তাকে ছেড়ে দিচ্ছে।
ওই উপরে দিতে হবে।
Jumping disc, park wheel, polar life, our senses, know your body,
মস্তিষ্ক। তাই শক্ত খুঁটি দিয়ে ঢাকা থাকে।
talking Darwin, talking Darwin, Darwin কথা বলো, ডারউইন কথা বলছে, ডারউইন কথা বলছে।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।